আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরিফে কামেল মুর্শিদে মুকাম্মেল বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের পৌত্র এবং হেজবুল্লাহ ইমাম, জাতীয় ঐক্যের মহানায়ক, মহামানব, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের সুযোগ্য আওলাদ, বিশ্বের সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ, জাকের পার্টির সম্মানিত মাননীয় senior vice chairman, North South ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের প্রধান অধ্যাপক, সিপিএইচডির ব্যবস্থাপনা পরিচালক ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব আমাদের জন্য তথা দেশবাসীর জন্য সি পি এইচ ডি আয়ুর্বেদিক ঔষধ, C P H D consumer product, C P H D pharmaceutical, এই তিনটাই বাজারে আছে। আমরা আজকে এই কালিয়াকৈর পৌরসভা থেকে আপনাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
সিজি কবে সি পি এইচ ডি আয়ুর্বেদিক ওষুধের মনোগ্রাম, সিপিএইচডির পণ্যের সকল পণ্যের মনোগ্রাম, পবিত্র গোলাপ ফুল, জাকের পার্টির প্রতি পবিত্র গোলাপ ফুলের সকলকে শুভেচ্ছা। এখন প্রচন্ড গরম এবং তাপমাত্রা অনেক বৃদ্ধি, তারপরে লোডশেডিং আছে, এই জন্য আমরা আমাদের মা বোন এবং বাচ্চারা সকলেই আপনার ঘামতেছে এবং ঘামার পরে শরীর ভিজে দিতেছে, তারপরে আবার সেই ঘাম শরীরে শুকাইতেছে, এই জন্য অনেকেরই ঠান্ডা লাগতেছে এবং ঠান্ডার পরে কাশি হইতেছে, পরে জ্বর আনতেছে। তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব, সি পি এইচ ডি আয়ুর্বেদিক ঔষধের এই সিজিকপ, এই সিজিকপ সিরাপটা আপনারা সকলেই খান। যাদের ঠান্ডা এবং কাশির পরিমাণ বেশি তারা খাবেন তিনবার, যাদের ঠান্ডা এবং কাশির পরিমাণ কম তারা খাবেন দুইবার। বাচ্চাদের ক্ষেত্রে ড্রপ দিয়ে খাওয়াবেন। এবং আমি আপনাদেরকে বলবো, যাদের ঠান্ডা কাশি নাই তারাও আপনারা এই সিজিকপটা নিয়মিত খান। হয়তো আপনারা বলতে পারেন যে আমাদের তো ঠান্ডা কাশি নাই, তাহলে আমরা কেন খাবো? আপনারা যদি নিয়মিত এই সিজিকপটা রাতে একবার খান তাহলে আপনাদের ঠান্ডা কাশি লাগবে না। এই সিজিকপটার মূল্য মাত্র পঁয়ষট্টি টাকা। সিজিকপ মাত্র পঁয়ষট্টি টাকা। আরো অনেক ওষুধ আছে, এখানে কয়েকটি ওষুধ আছে, আমি আমি আপনাদেরকে পরামর্শ দিব। নিয়মে এটা একটা পলার সিরাপ, এবং যাদের যত প্রকার বাত ব্যথা আছে এবং অস্পষ্টতা বাসন, যাদের তোতলামি আছে তারা আপনারা এবং হজম শক্তি, আপনারা এই নিউবেট সিরাপটা খাবেন। এটা আপনারা সকালে এবং রাতে খাবেন।
পিউরুবেট, যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জির পরে চুলকানি হয়, খোসপাসরা হয়, তারা আপনারা এই পিউরুবেটটা নিয়মিত খাবেন। তবে অ্যালার্জি খোসপাসরা এটা কিন্তু আপনি এক ফাইলেই আপনি খাইলেন একটু কমলো, কিন্তু এটা কিন্তু নিয়ম না। আপনারা একটানা ছয় মাস খাবেন, আপনাদের যত প্রকার অ্যালার্জি আছে ভালো হয়ে যাবে। লিভার ব্যাগ, আমাদের লিভারের সমস্যার কারণে অনেকেরই কিন্তু অনেক রোগ হয়, পায়খানা আপনার কষা হয়, কোষ্ঠকাঠিন্য, এই জন্য আপনারা এই লিভার ব্যাগ এটা দিনে দুইবার খাবেন। পাইল ব্যাগ, আমাদের যাদের পাইলসের সমস্যা আছে, পাইলস অনেক প্রকার, পাইলসের যারা সমস্যা আছে তারা আপনারা এই পাইল ব্যাগটা খাবেন। আপনারা এটা দিনে দুইবার খাবেন। আর পাইলসের সমস্যা যাদের বেশি তারা আপনার তিনবার খাবেন, এবং যাদের পায়খানা কষা থাকে তাদের পায়খানা নরম করবে। আমি আপনাদের সকলকে এই উদাত্ত আহ্বান করব এবং আমরা যারা ডিস্ট্রিবিউটার আছি, বিশ্বের সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ, জাকের পার্টির সম্মানিত মাননীয় senior vice chairman, North South ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের প্রধান অধ্যাপক, সি পি এইচ ডির ব্যবস্থাপনা পরিচালক ডক্টর খাজা সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব আমাদের জন্য তথা দেশবাসীর জন্য না খেয়ে না ঘুমিয়ে যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করতেছেন, তাই আমরা আসুন, আমরা যারা ডিস্ট্রিবিউটার আছি আমরা সকলে বেশি বেশি করে সি পি এইচ ডি আয়ুর্বেদিক ওষুধ, C P H D consumer product, C P H D pharmaceutical, এই তিনটেই আমরা বেশি বেশি অর্ডার করে আমরা এনে আমরা যেন সকলের কাছে এই সেবা পৌঁছে দিতে পারি, এই হোক আমাদের অঙ্গীকার। এবং গোলাপের পণ্য আমরা প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দেই, এই হোক আমাদের অঙ্গীকার। চিকিৎসা নিন, সুস্থ থাকুন এবং সি পি এইচ ডি কনজিউমারের পণ্য, দেশীয় পণ্য আমরা ব্যবহার করে ওই জন্য এই আশাবাদ ব্যক্ত করে এই আশা আহ্বান জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বিশ্বলীগ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, সি পি এইচ ডি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।